ঠিক কতটুকু কূপ থাকলে নিজের স্ত্রী সন্তানের হাতে এভাবে খুন হইতে হয় একটা মানুষকে, আমার জানা নাই। নিজের বাবাকে খুন করে ফেলে রাখা হয়েছে সেফটি ট্যাঙ্কের মধ্যে। এক মাস তেরো দিন পর্যন্ত সেই সেফটি ট্যাঙ্কের মধ্যেই ছিল তার লাশ। ভিডিওটা দেখতে পারবেন তো? প্রস্তুত আছেন তো? পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো কিভাবে নিজের স্ত্রী সন্তান সেই লোকটাকে খুন করে সেফটি ট্যাঙ্কের মধ্যে ফেলে দিয়েছে। বাবা মারা যাওয়ার পর সম্পত্তির মালিক হয় তার স্ত্রী সন্তান, তাহলে সেই স্ত্রী সন্তানের হাতেই কেন খুন হইতে হলো সেই মানুষটাকে? পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই খুনের রহস্য কি। কি দেখছেন? এটি একটি মানুষের কঙ্কাল, হাত পা বাঁধা অবস্থায় সেপটিক ট্যাঙ্কের ভেতর থেকে উদ্ধার। কেউ কল্পনাও করতে পারেনি নিজ পরিবারই হতে পারে এমন নিষ্ঠুর খুনের নায়ক। কুমিল্লার দেবিদ্বার উপজেলার বড়শালঘর ইউনিয়নের রসুলপুর গ্রাম। এখানকার মানুষ চিনে করিম ভূঁইয়াকে, পরিশ্রমী শান্ত স্বভাবের একজন মানুষ। কিন্তু দু হাজার পঁচিশ সালের তেরো আগস্ট হঠাৎ করেই তিনি নিখোঁজ হয়ে যান। পরিবার জানায় তিনি কোথাও বের হয়েছেন আর ফিরে আসেননি। দিন যায়, রাত যায়, এক মাস চার দিন পেরিয়ে যায়, কিন্তু করিম ভূঁইয়ার খোঁজ মেলে না। গ্রাম জুড়ে গুঞ্জন, তিনি কোথায় গেলেন? কেউ বলল বিদেশ পালিয়ে গেছেন, আবার কেউ বলল ব্যবসার দ্বন্দ্ব। কিন্তু আসল সত্য তখনও গোপন। সতেরো সেপ্টেম্বর বিকেলের দিকে রসুলপুর গ্রামে একটি সেপটিক ট্যাঙ্কের ডাকনা খুলতেই বেরিয়ে আসে মৃত্যুর গন্ধ। ভেতরে পড়ে আছে একটি মানুষের মরদেহ, পচে গলে কঙ্কালের রূপ নিয়েছে। এই জন্য এক পরিকল্পিত হত্যার প্রমাণ। অবিশ্বাস্য হলেও সত্যি, হত্যার অভিযোগ উঠল করিম ভূঁইয়ার নিজের স্ত্রী তসলিমা আক্তারের বিরুদ্ধে। অভিযোগের নাম আসে তার দুই ছেলে তানজিদার তৌহিদের বিরুদ্ধেও। শুধু তাই নয়, স্ত্রীর ভাই মোজাম্মেল হকও কয়েকজন আত্মীয় মিলে এই হত্যার নীলনকশা তৈরি করে। কিন্তু পুলিশ বলছে এটি নিছক হত্যাকাণ্ড নয়, বরং একটি পরিকল্পিত খুন। তাদের দাবি, অভ্যন্তরীণ পারিবারিক দ্বন্দ্বই হয়তো এই ঘটনার মূল কারণ। করিম ভূঁইয়ার মরদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে। এখন গ্রামের মানুষ একটাই প্রশ্ন করছে, নিজের স্ত্রী সন্তান যদি এমন হয় তবে নিরাপদ আশ্রয় কোথায়? একটি পরিবার, একটি খুন, আর একটি সেপটিক ট্যাঙ্কের ভেতর লুকিয়ে থাকা ভয়ঙ্কর সত্য। করিম ভূঁইয়ার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় মানুষের আসল মুখ মাঝে মাঝে সবচেয়ে কাছের মানুষই। এখন বিচার শুধু আইনের হাতে, সত্য কতটা উন্মোচিত হবে।